Hello everyone, welcome to another Diaries and welcome to another brand new video. So সবার কি অবস্থা? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা কোয়াইট ইন্টারেস্টিং because আজকে আমরা যাচ্ছি কুমিল্লাতে একটা বিয়ের প্রোগ্রাম করতে। আজকে আমার one of the closest friend ইসমাইলের বিয়ে এন্ড আমরা ইসমাইলের বিয়েটা কিভাবে এনজয় করি সবকিছু আপনাদের শেয়ার করবো ব্লগের মাধ্যমে। বিয়েটা যেহেতু মফস্বল শহরের, সো আমি আর অ্যানি দুজনই খুবই বেশি এক্সাইটেড এটা নিয়ে। তো এখন সরাসরি আমরা বিয়েতে চলে যাচ্ছি এন্ড আপনারা আমাদের সাথে থাকুন। আজকে মূলত ইসমাইলের বিয়ে এন্ড আমরা এখন ইসমাইলের বাসাতে আছি। সো এখন আমরা সবাই মিলে বের হবো ইসমাইলের বরযাত্রীতে।
বরযাত্রীতে যাব।
Yes.
So let's go and explore with us ইসমাইলের wedding.
ওকে, ইসমাইল এখন গাড়ি থেকে নেমে গেছে।
এত রঙিন পানির আপ্যায়ন কেন?
জীবনটা যেখানে রঙিন সেখানে রঙিন পানির কোনো বিকল্প নাই।
কিন্তু জামাইয়ের জীবন তো আজকে রঙিন থেকে সাদা কালো হয়ে যাবে। 15 টাকা, 15 টাকা।
ওকে, এখন ইসমাইল চলে আসছে ওর গন্তব্যে। বেসিক্যালি এটা হচ্ছে স্টেজ অ্যান্ড এই পাশে ফটোশুট করছে অ্যান্ড এই পাশে হচ্ছে বিয়ে পড়ানোর যে স্টেজটা। তো ইসমাইল আছে, সাব্বির আছে, ওর ফ্রেন্ডরা আছে। আমি একটু পরে যাবো এখানে। আর অ্যানি এই পাশে বসছে, এই যে অ্যানি। এই পাশে আমরা মাত্র ফটোশুট করে আসলাম, আর এই পাশে সবাই একসাথে ছবি টবি তুলতেছে। ফটোশুটের পালা first half done, second half খাওয়ার পরে হবে। এন্ড বাইরে প্রচন্ড আকারে বৃষ্টি হচ্ছে, তো এর মধ্যে ভাবলাম খাওয়া দাওয়াটা সেরে নিই। এখন খাবার টেবিলে বরের সাথে বসে আছে আমরা, অ্যানি আছে আমার সাথে, এই যে আমাদের ইসমাইল, এই যে সাবুরানা চলে আসছে। আচ্ছা, আজ তো রান হচ্ছে আমার পাতে পড়ছে, অ্যানির এখানে আসছে। তো আজ তো রান নিয়ে বসছি। তো আমরা এখন খাওয়া স্টার্ট করবো। সো খাওয়া স্টার্ট করি, দেন আপনার সাথে আবার দেখা হবে।
করে আছে, আপনারা তো মেয়েকে নিয়ে আসেন নাই এখনো। মেয়ে দেখবে তারপর না মন ভালো হবে।
ওর মন খারাপ হচ্ছে, ওর লাইফের আজকে লাস্ট সিঙ্গেল ডে, এই জন্য।
হ্যাঁ
না, বিয়ের দিন একটু লজ্জা পাইতে হয় না।
হ্যাঁ।
আচ্ছা, কাজী সাহেব চলে আসছে, এখন হয়তো বিয়ে পড়ানোর জন্য নিয়ে যাবে। তো এখানে অনেকক্ষণ ধরে আড্ডা মারছে।
জুতা নিয়ে চলে আসো, এখানে রাখ, এখানে রাখ, এখানে।
সো বেসিক্যালি আরাফ হচ্ছে এখন বাকি কাজ করতেছে। তুমি কি লাভ বানাইতেছো?
হ্যাঁ, ইসমাইলের বিবাহিত জীবনের ভালোবাসা আমি শুরু করি।
সো রাতে এখানে ফুলটা আসলে পাওয়া যায় না, এখনো কমপ্লিট হয়নি। অলদো আমরা ফুল এখানে একটা হার্ট বানানো হচ্ছে, এর উপর নাম লেখা হবে। So Araf is helping me out. একটা ট্যুর দিব।
এখন ডেকোরেশন পুরোপুরি কমপ্লিট। এখানে ইসমাইল আর লিসমা IL, and এই পিছে একটা ডেকোরেশন, এই যে মালা
আচ্ছা, এই জিনিসটা আমি মাঝখানে দিয়ে দিতে যাচ্ছি এই লাভের ভিতরে।
দিতে পারো লাভের ভিতরে দাও, দেখি কেমন লাগে। মূলত ডেকোরেশনটা খুব সিম্পল রাখা হয়েছে because আমাদের হাতে খুব বেশি সময় ছিল না, এটা করা হয়েছিল না। অ্যান্ড অলরেডি বউ এসে ওয়েট করতেছে আর পাশের রুমে। That's why আমরা শর্ট টাইমের ভিতরে যেটা পসিবল হয়েছে আমি অ্যানি আর দুইজন হেল্প করছে, সবাই মিলে আর কি করলাম।
সো এটা হচ্ছে ইসমাইলের ফাইনাল ডেকোরেশন।
এটা আমি একা একা করছি।
মিথ্যুক। সো আমরা আমাদের বাকি পার্টনারদের জন্য ওয়েট করতেছি।
ওরা আসলে বলে দেন আমরা কাজ শুরু করলাম, বেশি লেট করবো না, অনেক রাত হয়ে গেছে অলরেডি।
এই ভাইয়া শুধু একজন।
ছাত্র মানুষ বিয়ে করছে কেন?
হ্যাঁ, ছাত্র মানুষ বিয়ে করছে
ছাত্র মানুষ বিয়ে করছে কেন?
তোমরা যাতে একটা ভাবি পাও
কেন?
হ্যাঁ, না না, ভাবি পাইছি যাতে টাকা পাবো আমরা ইনশাল্লাহ।
না, আমরা
ভাবির অভাবে যে তোমাদের চেহারা কালো হয়ে গেছে, এটা সৌন্দর্য গ্লো আনার জন্য আমি যথাযথ ব্যবস্থা
না না,
আমাদের গ্লোটা আরো আরো বাড়বে, আরো বাড়বে।
আরো বাড়বে, টাকাই সব, টাকাই গ্লো।
আমরা যদি মানি পাই তাহলে আমাদের গ্লোটা আরো বাড়বে।
হ্যাঁ, মানে পেলে যে টাকার প্রতি লোভ হয়ে চেহারা আরো কালো হয়ে যাবে।
না না, লোভ হবে না ইনশাল্লাহ।
না, চেহারা কালো হবে না, চেহারা কালো হবে না। তুমি এই 3 দিন কামলা খাটাইছো, কিছু কই নাই।
আচ্ছা আচ্ছা, আমি বলি ওই যে ভাবি কষ্ট হইতেছে, তাড়াতাড়ি
ভাবি, ভাবি আপনার না, আপনি কি দাঁড়ায় দিতে ভালো
এ ভাবির কষ্টটা দেখেন না আপনারা।
এই যে কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে,
লাগতেছে?
এ ভাবি কি জামাই বিয়ে করছেন, আপনার কষ্টটা দেখেন একটু।
এটা কি কিপটা জামাই বিয়ে করছেন?
বেশি না, 10 দিনে ওকে ছাড়া দেন, ওনারা আটকে রাখেন।
না না, কিসের?
না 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 না
আমরা চিনি না, ওরা চিনি না, ওরা আমরা বাতিল খাতায় দিয়ে দিছি। তেজ্য কি সব গুণ আগে গুণ, আগে গুণ।
যা দিছি তাই আমি খুশি হয়ে দিছি এবার
এ খুশি হইছি না, আমরা তো খুশি হইছি না।
ভাই তুই রাজাকার, তুই রাজাকার।
দিলে হইলো, এত বললাম তো
কাটেন কাটেন কাটেন, ছেড়ে দিলাম আমরা,
এই কাটো কাটো।
এবারের মতো ছেড়ে দিলাম, পরের বার বিয়ে করে,
মাফ করে দিলাম, সমস্যা না।
কইলাম তো হিসাব তুই দেখ।
পরের বিয়ে অবশ্যই।
ওকে ওকে, নাইস নাইস নাইস।
সবাই মনোযোগ,
এ মনে ধরতেছি।
এই আরাফ আসো, মনোযোগ ধরো, মনোযোগ ধরো, মনোযোগ ধরো, মনোযোগ ধরো।
আল্লাহুম্মা আমিন।
Okay, here is the cake. কেকটা রাখো এখানে।
এদিক দিয়ে ফোন দে।
আচ্ছা ওকে, এখন বটিতে কাটা হবে এই কেক। ওকে
তুমি রাখো সামনে।
আচ্ছা, কাটবে কে? দুইজনই তো ধরবি, তুই ধর।
হাতে তুলে দিলাম তো,
অস্ত্র হাতে তুলে দিলাম।
তোরা
দুইজন দুইজন
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলি, আচ্ছা আচ্ছা, আস্তে, রিল্যাক্স রিল্যাক্স, আমি বলি,
বড় ওর আগে বরণ, আমি দিই পারি, ওর আগে বরণ করবি না তোরা।
তোমার জিনিস তুমি বুঝিয়া পাও, বুঝিয়া নাও।
চাইলে চাইলে এই
ধরে ফেলেন, ধরে ফেলেন। আরে ভাবিটা মজা করতেছে,
সেটা ডিপেন্ড করে, ঠিক আছে?
চাইলে এটা দিয়ে না, এটা দিয়ে চাইলে কেকও কাটতে পারো, চাইলে ওর গলাও কাটতে পারো।
চাইলে
দরজা দিয়ে দে, দরজা দিয়ে দে।
হ্যাঁ, ইয়েস।
নজরটা দিয়ে দে।
কত্তুরি কত্তুরি মাথা দাও পাইবা কিন্তু
আগে কোপটা তোর মাথায় পড়বে, আগে কোপটা তোর মাথায় পড়বে।
তুমি কারে
আচ্ছা আমি বলি,
আপনি নিয়ে যান, এটা মজা করতেছে।
কারে পছন্দ করতে গাটা গাটা মোটামুটি কাছে নামায় আছে।
ইসমাইল তুই আগে ধর, তারপরে ভাবি ধরবে, ঠিক আছে?
বন্ধুর জন্য জান কুরবান,
ইসমাইল কিন্তু ফর্মে চলে আসছে আবার।
বন্ধুর জন্য জান কুরবান।
গাছটা কিন্তু মোটামুটি কাছে আনছে আনতে তুমি
ইসমাইল তুমি ধরো।
আমার তো কাছে আছে।
এ তুই গুলু গুলু দে।
না না না, এটা বিএনপি ষড়যন্ত্র এটা।
বিরোধী দলের ষড়যন্ত্র, বিরোধী দলের।
এগুলো বিরোধী দলের ষড়যন্ত্র।
এক্স্যাক্টলি। হাততালি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ পুরোটা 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 পারবে, পারবে ইসমাইল পারবে।
পুরোটা পুরোটা
আরে ইসমাইল মেকআপ নাই বলাই দেন কোন সমস্যা।
পুরাটা
না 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 না,
বিসমিল্লাহ ওয়া বারাকাতিল্লাহ।
একবারে পুরাটা, পুরাটা আপু, পুরাটা।
ইয়ে।
এটা হলো না।
এই ছিল ইসমাইলের বিয়ের ব্লগ। সো আমি আর অ্যানি অনেক বেশি এনজয় করছি, হোপফুলি আমাদের সাথে আপনারাও অনেক বেশি এনজয় করছেন। সো আমাদের পেজে নতুন নতুন ব্লগের জন্য welcome থাকলো। So stay tune, take care, আল্লাহ হাফেজ, have fun, bye bye.